Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আর আজ আমাদের আমুদরিয়ার স্টুডিওতে যিনি এসেছেন তার নাম একবার বললেই সবাই জানবেন, সবাই চিনবেন এবং তাকে দেখলেও আপনারা একেবারেই বুঝে যাবেন তিনি কে। তিনি আমাদের সকলের ভীষণ প্রিয় মানুষ, শুধু তাই নয়, শিলিগুড়ির কাছের মানুষ, অশোক ভট্টাচার্য। শ্রী অশোক ভট্টাচার্য আজ আমাদের আমুদরিয়ার স্টুডিওতে। তিনি চারবার মন্ত্রী ছিলেন, এছাড়াও তিনি প্রাক্তন মেয়রও ছিলেন, আমাদের শিলিগুড়ির মহানাগরিক ছিলেন। আপনাকে আমাদের আমুদরিয়ার স্টুডিওতে স্বাগত। নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ, এমনি তো শারীরিকভাবে ভালোই আছি। আমি প্রথমে বলে নিচ্ছি যে আমি সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমুদরিয়া এই চ্যানেলের যারা দর্শক আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, প্রত্যেককে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো তুমি যে আমাকে বললে যে কেমন আছি, ব্যক্তিগতভাবে বা শারীরিকভাবে তো এমনি ঠিকই আছি।
আজ কিন্তু আমরা কথা বলবো আপনার ভীষণ একটা শুনে আপনারা ভীষণভাবে আনন্দিত হবেন যে ওনার লেখা বই, দ্বাদশতম বই খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। এর আগে 10টি বই কলকাতা থেকে প্রকাশিত হয়েছে এবং একাদশ নম্বর বই সেটিও চন্ডাল বুকস থেকে প্রকাশিত হয়েছে এবং আগামী 4 মে 2025 যে বইটি প্রকাশ হতে চলেছে সেটিও চন্ডাল বুকস থেকে এবং এটি 12 নম্বর বই। আমরা আপনার বই নিয়ে একটু কথা শুনবো। আপনার বইয়ের নাম দেশভাগের স্মৃতি এবং রাজনীতি। কি রয়েছে এই বইতে?
না, এই আমি তো এর আগে আমার 11টা বই বেরিয়েছে চন্ডাল থেকে, সব না, চন্ডাল থেকে লাস্ট 11তম বই চন্ডাল থেকে বেরিয়েছে।
হ্যাঁ, চন্ডাল, হ্যাঁ হ্যাঁ
তার আগে অনেকগুলো কলকাতা দাশগুপ্ত প্রকাশনী থেকেই বেশিরভাগ বই বেরিয়েছে।
বেরিয়েছিল, হ্যাঁ,
তো এই বইয়ের নাম হচ্ছে দেশভাগের স্মৃতি এবং রাজনীতি।
রাজনীতি,
এই যে আমাদের দেশ তো ভাগ হলো 1947 সালের, আমরা স্বাধীনতাটা তো পেলাম দেশ ভাগের মধ্য দিয়ে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেটা গান্ধীজিও কখনো চাননি।
হুম,
এবং ঠিক স্বাধীনতার আগের মুহূর্তে বা পরের মুহূর্তে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সেটা কারোর কাম্য ছিল না। সেটা তো হিন্দুরাও যেরকম মারা গেছে, মুসলমানরাও সেরকম মারা গেছে, শিখরাও প্রচুর মারা গেছে।
মারা গেছেন, হ্যাঁ,
প্রচুর মানুষ যেমন পূর্ববঙ্গ থেকে এপার বাংলায় এসছে, আবার এপার বাংলা থেকে প্রচুর মানুষ আবার ওপার বাংলাতেও সেখানে গেছে, সেটা তো কারোর কাম্য ছিল না। এই ঘটনাগুলিকে নিয়ে আমার কিছু লেখা আমি লিখেছিলাম। আর তার সঙ্গে অন্য সাম্প্রতিক কিছু বিষয়, তিলোত্তমার বিষয়, এগুলো নিয়েও কিছু লেখা আছে। এই সবটা নিয়ে 15টি লেখা নিয়ে এই বইটি আমি লিখেছি। আর বইটি আমি উৎসর্গ করেছি বুদ্ধদেব ভট্টাচার্যকে, তাকে স্মরণ করে এই বইটা আমি প্রকাশ করেছি, প্রকাশ করতে চলেছি।
আচ্ছা,
আর এই বইটি প্রকাশ করবেন যিনি, তিনি হচ্ছেন ডক্টর দ্বৈপায়ন ভট্টাচার্য।
একদম,
তিনি দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, খুবই নামকরা মানুষ, খুব বড় একজন প্রাবন্ধিক।
হ্যাঁ,
তিনি একটা বিশেষ বক্তৃতা দেবেন এখানটায়। তার বক্তৃতার বিষয়টা থাকবে, এটা আমাদের হবে 4 মে 4 তারিখে দীনবন্ধু মঞ্চ রামকিঙ্কর হলে।
হলে,
তো তিনি তার যে বক্তৃতার যে একটা বিশেষ বক্তৃতা তিনি দেবেন, বইটা সম্পর্কে তো বলবেনই, কিন্তু বিশেষ বক্তৃতার বিষয়টা থাকবে পশ্চিমবঙ্গের রাজনীতির গঠন ও বৈশিষ্ট্য, প্রবাহমান বর্তমান ও ভবিষ্যতের সম্ভাবনা। এটা নিয়ে দ্বৈপায়ন ভট্টাচার্য বক্তব্য রাখবেন। আরও অনেকেই উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যক্তিত্বের মধ্যে বাইচুং ভুটিয়া, ওকে আমি বলেছি থাকার জন্য, ও থাকবে। মান্তু ঘোষ সেও থাকবে।
আচ্ছা,
আরও বেশ কয়েকজন প্রাবন্ধিক, কিছু লেখক, কিছু সাহিত্যিক, অনেকেই থাকবেন, বহু লোক আসবেন। প্রত্যেককে আমি আমন্ত্রণ জানাচ্ছি, বিশেষভাবে আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমার এই বই প্রকাশের অনুষ্ঠান 4 মে বিকেল 4টায় দীনবন্ধু মঞ্চ রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে আপনারা সবাই আসুন, বইটি নিয়ে চর্চা করুন। বইয়ের মধ্যে কিছু ভুল থাকলে সেগুলো আপনি আমাদের জানান, এবং আপনাদের উপস্থিতি আমাকে ভবিষ্যতের আমার চলার পথে আরও কিছু লেখালেখি করার ক্ষেত্রে আমাকে অনেক বেশি উৎসাহ যোগাবে।
একদম। তাহলে উনি তো বলেই দিলেন। আর সত্যি ভীষণ আনন্দের খবর, খুশির খবর, আগামী 4 তারিখ 4 মে দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে দেশভাগের স্মৃতি এবং রাজনীতি এই বইটি প্রকাশ হবে। প্রকাশ করবেন ডক্টর দ্বৈপায়ন ভট্টাচার্য। এছাড়াও থাকবেন বিশিষ্ট অতিথিরা। আপনারা সবাই আসুন, ওনার পক্ষ থেকে তো সকলের জন্য রইল আমন্ত্রণ, এবং অবশ্যই আমুদরিয়া নিউজের পক্ষ থেকেও সকলকে সকলকে আমন্ত্রণ জানাই। আপনারা আসুন, সেই দিনের অনুষ্ঠান উপভোগ করুন, এবং উনি তো বাকিটা বলেই দিয়েছেন। আজ তবে আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবারও আপনাকে আমরা পাবো এই আশা রাখছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন আমুদরিয়া নিউজে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.